আপনারা জানেন যে পশ্চিম বাংলার নদিয়া জেলার কালীগঞ্জে সেখানে সেখানকার বিধায়কের মৃত্যুর পরে সেখানকার উপনির্বাচন হয় সারা ভারতবর্ষের সঙ্গে মোট ছটি জায়গাতে এই নির্বাচন সম্পন্ন হয়েছে তার মধ্যে বাংলায় কালীগঞ্জ একটি নির্বাচনের ফলাফল যাই হোক তৃণমূলে কেন জিতেছে তার সপক্ষে আমি কোনো যুক্তি খাড়া করতে চাইছি না কিন্তু তৃণমূলের এই রাজত্বকালে বিজয় উল্লাসেও যে মানুষের প্রাণ যায় বাংলা সে কথা গোটা ভারতবর্ষের মধ্যে প্রকাশ প্রকাশ করল গোটা ভারতবর্ষে ছটা জায়গাতে উপনির্বাচন হয়েছে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি কোথাও কোনো বিজয় উল্লাসে কারোর বাড়িতে একটা ঢিলো পড়েনি অথচ আমরা বাংলায় দেখলাম যে কারো কারো বাড়িতে সমস্ত এলাকা ছাড়া করা হচ্ছে কোন কোন বিরোধী দল কোন কোন পাড়ায় বসবাস করে তাদেরকে খুঁজে বের করা হচ্ছে এবং বিজয় উল্লাসে পুলিশের সামনে অত মানুষের সামনে সকেট বোমার আঘাতে তামান্না খাতুনকে প্রাণ হারাতে হচ্ছে এ কোন বাংলায় এ কোন বিজয় উৎসব যেখানে একটা নিরাপরাধ মেয়েকে ফুটফুটে মেয়েকে অকালে তাকে ঝরে যেতে হলো তার স্মৃতির তাতে শান্তি হয় তার স্মৃতির উদ্দেশ্যে বহরমপুর শহর এবং ব্লক কংগ্রেস কমিটি বহরমপুর ব্লক তারা সম্মিলিতভাবে এই মিছিলের আয়োজন করেছে পাশাপাশি রাজ্য সরকারের কাছে বাংলার যে নিরাপত্তার অভাব বাংলার যে আইন শৃঙ্খলার অভাব বাংলার যে দুর্বৃত্ত রাজ চলছে তার প্রতিবাদে আমাদের এই মিছিল খুব স্বাভাবিক কারণে আমরা বলতে চাইছি এই বাংলায় কোনো কিছুই সম্ভব নয় যে যে বাংলা যে ভারতবর্ষে অন্যান্য পবিত্র দেওয়া সম্ভব তাই এখানকার মুখ্যমন্ত্রী তিনি আর যাই করুন তিনি অন্তপক্ষে রাজ্য সরকারের চালানোর মতো মুখ্যমন্ত্রী নন তিনি পঞ্চায়েতের একটা পঞ্চায়েত প্রধান হতে পারতেন কিন্তু মুখ্যমন্ত্রী হিসাবে তিনি সম্পূর্ণ বিফল তাই আমরা চাইছি উপযুক্ত তদন্ত হোক তদন্ত সাপেক্ষে দোষীদের শাস্তি হোক শুধু শাস্তি নয় যে কোনো নির্বাচন শান্তিতে এবং অবাধে করার দায়িত্ব সরকার গ্রহণ করুক